স্বামীকে মেনে চলতে হবে তিতে লাগলেও মিঠা লাগলেও কিন্তু তার মুখের ভাষা যে খুবই খারাপ তাকে যে মেনে নিতেই পারি না হ্যাঁ আপনি আমার দিনই বোন আপনার সাথে আমি একমত কিন্তু আমারও কিছু করার নেই আল্লাহ নবী এইভাবেই বলতে লাগলেন একদিন বোখারি মুসলিমের হাদিস আল্লাহ নবী ঈদের মাঠে গেলেন ঈদের মাঠে গিয়ে পুরুষের সামনে কথা বললেন তারপর মহিলাদের সামনে আসলেন এসে বলছেন তোমরা দান করো আমি তোমাদেরকে অধিকাংশ দেখি জাহান নামে জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী তো মদিনার মহিলা তো ওরা কথা বলতে পারে একজন বলছে দাঁড়িয়ে বেমা কেন আমরা জাহান্নামে নামে বেশি যাব কেন তখন আল্লাহ রসুল উত্তরে যেটা বললেন সেটা আবার এটাই বললেন তারা স্বামীকে মেনে চলে না বলেন তো আমি এখন কি করতে পারি তারা স্বামীকে মেনে চলে না আল্লাহ রসুল উত্তরে এটা বললেন আর বললেন যে ওরা বেশি বেশি অভিশাপ করে মাত্র দুইটা কারণ উল্লেখ করেছে যখন মহিলা বললেন আমরা জাহান্নামে নামে বেশি যাব কেন আল্লাহ উত্তর দুইটা দিলেন এক ওরা বেশি বেশি অভিশাপ করে মানুষের উপরে দুই ওরা স্বামীকে মেনে চলে না আবার দেখেন যখন আল্লাহ রসুল বললেন যে খাইরুন নিসায়ে সবচেয়ে ভালো মহিলা সবচেয়ে ভালো মানে সরাসরি জান্নাতে যাবে ওরা কারা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে কারো সাথে গল্প করে না দেবর ভাসুরের সাথে গল্প করে না কারো সাথে মোবাইলে প্রেমের গল্পে জড়িয়ে পড়ে না এই তিনটা গুণ যার আছে সে হলো সবচেয়ে ভালো নারী তার তো একটা হলো স্বামীকে মেনে চলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে মেনে চলে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এ হলো সবচেয়ে ভালো নারী তো স্বামীকে মানা তো থাকলই আবার দেখেন রাসুল ইসলাম একদিন বলছেন নবী ফিলজানা নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে এই কথা বলে থামলেন না মহিলাদের ব্যাপারে বলতে লাগলেন হ্যাঁ ওই সব মহিলা জান্নাতে যাবে যারা স্বামী কোনো সময় রাগ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছুই খাব না এ হলো জান্নাতি নারী তো শেষ বাক্যটা কি আসলো স্বামীকে মেনে চলা আমি কি করতে পারি আমি আপনার সাথে আছি আমি আপনার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি পরকাল লাভ করেন কিন্তু আপনার স্বামীর মুখ খারাপ তিনটা লাগলেও মিঠা লাগলেও এই স্বামীকে মেনে চলতে হবে অন্যথায় খোলা তালাক দিয়ে সরে দাঁড়াতে হবে মাস মাস কথা বলবেন না সপ্তাহ সপ্তাহ কথা বলবেন না মন ভারী করে থাকবেন আর মেয়েকে বলবেন তোর বাপকে পানি দিয়াই বৌ মাকে বলবেন তোমার শ্বশুরকে খাবার দিয়ে এসো আর কেউ যদি না থাকে স্বামী যদি এক গিলাস পানি চাই সামনে নিয়ে এসে করে ওর অব্দি চলে যাবে এটা কি হবে এটা হবে না আপনাকে স্বামীকে মেনেই চলতে হবে আপনি আমার দেনী বোন দেখেন কথাগুলি কিন্তু আমার নয় কথাগুলি সব মোহাম্মদ সাল্লাহ স্বামীকে মেনে চললে আপনি শান্তি পাবেন আমি আপনাকে দু একটা পরামর্শ দিই দুইটা কাজ করবেন জীবনে এক কোনো সময় অভিমান করবেন না অভিমান কি জিনিস শোনো এই রোজাতে তুমি আমাকে একটা শাড়ি কিনে দিও এটা নাম হলো অভিমান শোনো রোজা শেষ হলে আমাকে একটু আমার বাপের বাড়ি যেতে দিও এর নাম হলো অভিমান অভিমান যদি দু একটা পূর্ণ না হয় তখন শয়তান আপনাকে বলবে দেখলি তোর স্বামী তোর কথা মানে না দেখলি তোর স্বামী তোর কথা মানে না তখন আপনি এক পর্যায়ে বলবেন হ্যাঁ তুমি তো আমার কোন কথাই মানো না এই শয়তান বলতে পাবে এগুলো কথা আপনাকে বেকাইদাই ফেলতে পাবে যার জন্য আপনি কোনো সময় অভিমান করবেন না যাহাই বলিবেন তাহাই করিব আপনার পায়ের নিচে থেকে নিজেকে বিলিয়ে দিতে চাই আমার কোন প্রকার আপত্তি থাকিবে না কাপড় মোটা হলেও কিছু বলিব না কাপড় চিকন হলেও কিছু বলিব না আপনি যাহাতে খুশি আমিও তাহাতেই খুশি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি অভিমান থাকিবে না তখন দেখবেন সংসার কি হচ্ছে সুন্দর হচ্ছে আর একটা প্রতিবাদ করবেন না হ্যাঁ তুমি আমার মাকে গালি দিলে কেন হ্যাঁ তুমি তুমি এটা করলে কেন এর নাম প্রতিবাদ প্রতিবাদ করলে শয়তান সুযোগ পাবে দেখ এই যে তোকে মানলো না এই যে তোর মাকে গালি দিল এই যে তোর বোনকে গালি দিল এই যে এই কথা বল। শয়তান আপনাকে খালি খেপিয়ে তুলবে আর আপনি যখন প্রতিবাদ করবেন তখন যাবে ওই বাড়াবাড়ি করিস না তোকে তালাক তালাক দিয়ে তো দে দে যা এক দুই তিন যা যা চল তিন তালাক হয়ে গেছে এখন এখন বলছে যে হুজুর বলছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এবার তো এখন বাঁচার পথ বলে আব্দুর রাজা সাহেব যাও তো মিথ্যে কথা বলে নজরুল্লাহমিনে আমি জীবনে কোনো একদিন কথা বলিনি আল্লাহ নবী একতাল তিন তালাকে এক তালা কি বলেছেন আমি বলছি আপনার সংসার বহাল আছে বউ আপনি নিয়ে চলতে পারেন নব্বই দিনের মধ্যে বউ ফেরত নিলে কোনো সমস্যা নেই নব্বই দিন পার হয়ে গেলে আবার বিবাহ পড়াতে হবে অন্যের সাথে আব্দুর রাজাক সাহেব না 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 আপনার সাথে। তো শয়তানকে সুযোগ দিয়ে না আপনি আমার দিনই বল আপনার সাথে আবার কথার ফাঁকে ফিরে গেলাম মুখ খুলবেন না এসেছেন একটা দিনী বৈঠক একবারে চুপচাপ থাকবেন আর একজন আপনি মুখ খুলবেন না সম্মানিত দিনী বোন চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচত্ব সলা যে কোনো মূল্যে দুই রমজানের রোজা যেটা আসছে তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও যেহেতু আপনি এর সাথে চলতে চাচ্ছেন তো আপনি ওর তিতা মিঠাই হিসাব না করে মেনে চলেন চার জেনায় লিপ্ত হয়েন না হয়ে গেলে তোবা করেন আল্লাহ মাফ করে দিবেন জান্নাতের সব দরজা খোলা যেটা দিয়ে ইচ্ছে যেতে পারবেন সম্মানিত দিনী বোন আপনার সাথে আমার একটা আফসুস দুঃখজনক কথা আছে সেটা হলো এই আল্লাহর নবী আফসুস করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চালচলনে চলনে পোশাক আশাকে কৃষ্টিকাল চারে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান যেমন সমান সমান আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে তেমন সমান সমান আবার বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান এই যেমন সমান সমান আমার চাল চালচলনে পোশাক আশাকে কৃষ্টি কালচারে তাদের সাথে মিলে যাবে তেমন সমান সমান এইবার ভাষাগত নিচে নামতে লাগলেন কঠিন ভাবে বলতে বলতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার ওম্মা তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে এবার আমি তোমাকে দেখাই এই যে তোমার মাথার চুল উপরে বড় আছে শতদিক চাচা আছে এটা হলো খ্রিস্টান ইহুদিদের নীতি ওই যে খেলোয়াড়ের তোমার মাথায় এভাবে তোমাকে কে চুল ছাড়তে বললো আমি তো বলিনি আমি তো বাধা দিয়ে আসছে তোমার বাপ দেখতে না তোমার বাপ তো একটা কাপুরুষ তুমি ওকে বাপ না ওকে বলবা চাচা ওটা তোমার সৎ বাপ জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না তিরিশ চৌত্রিশ বছর থেকে বলছি জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না নীতির নাম বাপ জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না এই কথা ঠিক নয় বাপ হতে হলে তাকে ছেলেকে লালন পালন করতে হবে নিজে উপার্জন করে লালন পালন করতে হবে বাপের জমিদারি দিয়ে ছেলের শিষ্টাচার কৃষ্টি কালচার বিদ্যা বুদ্ধি দিতে হবে বাপকে যদি না পারে করে মেয়েকে কৃষ্টি কালচার নিয়ম কানুন বিদ্যা শিখিয়ে দিবে যদি না পারে বাপ ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবে ছেলে ভিক্ষা করতে পাবে না জন্ম দিয়েছে ওর একটা জিম্মেদারি মেয়ে জন্ম দিলে সহজ ছিল জান্নাত ছেলে জন্ম দিয়েছে এক পয়সা নাই ছেলে মানুষ করে কিন্তু তাকে পড়াতেই হবে করে পড়াবে ভিক্ষা করে পড়াবে মেয়ে যদি লালন পালন তাহলে তো মধ্যে থাকতো মেয়ে আর ওইদিকে থাকতো জাহান্নাম আর এদিকে থাকতো বাপ মেয়েরা বলতো আল্লাহকে আগে আমার বাপকে জান্নাতে দেন তারপরে কোনো কথা কোনো কথাই নেই আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এই যে দাঁড়ালাম দেন দেখি আমার বাপকে ওদিকে জাহান্নাম আছে আর এদিক ওর বাপ আছে আছে মধ্যে কে আমি বলিনি কথা রসুল বলেছেন এ কথা হাদিস বোখারি মুসলিম আর তিনটে যদি তোমার মেয়ে হয় তাহলে তুমি বউকে তালাক দিবা তো তোর তিনটা বেটি তোকে রাগ তোকে তালাক দিয়ে দেবো আর দাদি আর নানিরা বলছে কি করবি রে তোর যে তিনটা বেটি বোন হয় বাদ দে বোন হয় বাদ দে তো আর ছেলে নিঃসনে আবার যদি বেটি হয় মানে বুদ্ধিবিদ্যা তোর কারণে সবারই প্রাণীর মতো জীবন গরু ছাগলের মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছে মানুষ পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো খাচ্ছে হাঁকছে দিন কাটাচ্ছে কোনো হিসাব নাই কোনো বিবেচনা নাই অবাক কথা আপনার ছেলের গেঞ্জিটাতে সাতচল্লিশ লিখা আছে এই গেঞ্জি কেন আপনার ছেলের গেঞ্জিটাতে দশ লিখা আছে এই গেঞ্জিটা আপনার ছেলের গায়ে কেন আমি আব্দুর এই গেঞ্জিটা আমার কাছে আসে যদি ওকে আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না ওকে যদি পায় তো আগে থুথো দিব গেঞ্জিটাতে দিয়ে পা দিয়ে ড্রেনে ফেলে দেবো নিচে ওকে আমি হাতও দেবো না সেটা আপনার ছেলের গায়ে আপনি বাপ এ কথা কে বলেছে আপনি একজন কাপুরুষ আপনার বিবাহ করা ঠিক হয়নি আল্লাহ রসুল বলছেন বিবাহ করলে তিনটা জিনিস লাগে ক্ষমতা ক্ষমতা মানে মোহর ক্ষমতা মানে ক্ষমতা ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা তিনটা জিনিস লাগে বউ পালন করলে এক টাকা দুই শারীরিক ক্ষমতা তিন কন্ট্রোল ক্ষমতা তিনটা জিনিস দিয়ে বউ লালন পালন করতে হয় চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা বৌ লালন পালন করার জন্য তিনটা জিনিস লাগে এক টাকা দুই শারীরিক ক্ষমতা তিন কন্ট্রোল ক্ষমতা সবটির সমন্বয়ে ক্ষমতা যদি না থাকে তা আল্লাহ রসুল বলছেন তুমি রোজা থাকো তুমি রোজা থাকো তুমি রোজা থেকে থেকে যৌবন ধ্বংস করে দাও তুমি বিবাহ করিও না হাদিস বুখারি মুসলিম আমি জবাব দিব আমি কেন জবাব দিব আপনার মেয়ে এখন এখানে বসে আছে ও একটা পায়জামা পরে আছে স্কিন পায়জামা যে পাঁয় জামা পড়লে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমি দিব আপনি দিন কেন পায়জামা পরে আছে আমার প্রতিষ্ঠানে যদি আপনার মেয়ে পড়তো আর এই পায়জামা যদি পরে ঢুকত তাহলে তাকে ঘরে পাঠিয়ে প্রধান শিক্ষিকে পায়ে যাওয়া পরিবর্তন করে তার সামনে আগুন জ্বালিয়ে দিয়ে তো তাকে আপনার মেয়ে পরে আছে এখন আর পরে আপনার একজন মানুষ ঢুকবে ওটা পরে যখন রিক্সায় উঠে তখন হাঁটু পর্যন্ত দেখা যায় তো তাহলে কি বাপ বেটি পশু প্রাণী বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার কালা তারা তারা পশু গরু ছাগলের মতো তারা কুকুর তার চেয়ে খারাপ আমি কথা বলিনি এ কথা আল্লাহ তালা বলছে এই ছেলে এই মেয়ে শোনো তোমার নখটা বড় তোমার নখে নেইল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দাও নখ বড় রাখা আমার নবী আফসুস করে বলে গেলেন পৃথিবীর মানুষ শোনে রেখো আমার ইহুদি সাথে মিশে যাবে পোশাক আশাকে এমন ভাবে মিশে যাবে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো এরাও করবে বলো দেখি তুমি কোন দুঃখে ভাবে চুল ছেড়েছ বলো দেখি তোমার বোনের নখটা কেন বড় নবীগণের বৈশিষ্ট্য দশটা সব নবীর এক দাড়ি ছেড়ে দেওয়া দুই মুচ কেটে ফেলা তিন নখ কেটে ফেলা নবীগণের বৈশিষ্ট্য ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া ছোট ভাষায় বলি চাপাই নবজের ভাষাতে ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য বিশ্বালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া মুসলিম মহিলারা নখে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখেও দিবে দিতে বাধ্য এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন নখ কেন বড় জবাব আমি দিব এ মেয়ে শোনো তোমার মাকে কালকে গিয়ে খালা বলে ডাকিও আব্দুর রাজেক সাহেব বলেছেন আম্মা আপনাকে খালা বলে ডাকতে বলেছে আপনি নাকি আমাদের খালা আপনি নাকি আমাদের সৎ মা উনি তো এভাবে বললেন উনি কি ভুল বলে গেলেন নাকি নয় এটা তোমার কথাই ঠিক এটা তোমার নয় নিজ মা এ কথাই ঠিক তোমার এই মা মা নয় হলো মা এ হলো মা এ তোমার সংসার করতে আসেনি তোমার বাপের তোমার বাপের সংসার ধ্বংস করতে এসেছে দিন রাত আমি বোখারি মুসলিমের একটা হাদিস পেশ করেছি শুধু খালি তোমার মাকে লক্ষ্য করে দিন রাত আমি বছর বছর বলে আসছি বোখারি মুসলিমের এই হাদিসটা শুধু খালি তোমার মাকে লক্ষ্য করে যে যাবের বলছেন আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসলাম মদিনায় ঢুকবো তো আল্লাহ রসুল বলছে এ থামো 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 এখানে রাতে থাকো আমরা সকালে ঢুকবো আমি যাবের বলছে আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তো আল্লাহ রসুল বলছেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আল্লাহ নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি ওর আগে বিবাহ হয়েছিল ওর স্বামী তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন আরে হাল্লা বিক্রান তুলায় বহ বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো জাবে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহর রসুল তো এভাবে বললেন দেখি এবার যাবের কি বলেন জাবের বলছেন নবী শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের এই ছেলে এই যে পিছনে কথা বলছো তোমরা শুনতে পাও না যাও এই পাড়ার ছেলে যারা গ্রামের ছেলে যারা পাহারা দাও এই ডান দিকে পাহারা দাও আমার এই পিছনে একজন পাহারা দাও বাম দিকে পাহারা দাও আজকে তোমরা বক্তব্য শুনি না আমাদের সহযোগিতা করো একটু পরিবেশ নষ্ট হলে এটা তোমাদের মান সম্মানের ব্যাপার তোমরা এই পাড়ার ছেলে এই গ্রামের ছেলে স্টিল দাঁড়াও আর যারা মুরব্বী মানুষ ভালোবাসেন আপনি একটু দোকানে ঘুরেন যারা দোকানে বসে আছেন আপনি নিজেকে পশু প্রাণী মনে করিয়েন না আপনাকে আমি মানুষ মনে করছি আমি বিন ইসুক আপনাকে আমি মানুষ মনে করছি আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি সামনে আসেন কথাকে মূল্যায়ন করেন আপনি নিজেকে এত ছোট মনে করছেন কেন আপনি দোকানে বসে আড্ডা পিটেছেন পিটেছেন যা হয়েছে হয়েছে এখন আসেন নিজেকে গরু ছাগল মনে করে তো মরাই লাগবে একদিন আপনি না নাই ধরে নিলেন আব্দুর রাজাক সাহেব আমরা দোকানে বসে পশুপালনের মতো আড্ডা পিটি তো এটা আপনি বললেন এটা কি শেষ ফলাফল এত শেষ ফলাফল নয় আপনি দোকান থেকে উঠে চলে আসেন সামনে একটু জায়গা থাকলে বসেন নইলে আপনি দাঁড়ান আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল আমি আপনার সাথে অদাবদ্ধ আল্লাহর নবী শোনেন আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে আমি খারাপ মনে করেছি না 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 বেশি বয়সের মেয়ে বিবাহ করব কারণ এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে